গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি অঞ্জনা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল প্রতিদিনের মতন সেই রান্নাবান্নাটা সেরে নিয়েছি। ওদিকে মিষ্টুর বাবাকে ভাত টাত গুছিয়ে দিয়েছি, ও কিন্তু কাজে বেরিয়ে গেছে। আর এইদিকে দেখো গ্যাসটা ঠান্ডা হতেই আমি গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নিলাম। তারপরে এখানে রোদ দেখাকালীন আমি জামা কাপড় ভিজিয়েছিলাম, কারণ দেখেছি যে বাইরে রোদটা খুব সুন্দর দিয়েছে, তাই ভাবলাম যে আজকে কিছু জামা কাপড় কাচাই যাক। তো কতগুলো কাঁথা ছিল, সেই কাঁথাগুলো ভাবছিলাম অনেকদিন ধরেই ধোবো। ওই যে বৃষ্টি পড়ছিলো দেখে আর টাইম পাইনি, তাই ভাবলাম যে আজকেই ধুয়ে দিই, কারণ বাইরে যে পরিমাণে রোদ রয়েছে সেই পরিমাণে হাওয়াও রয়েছে, তো সাথে শুকিয়েও যাবে তাড়াতাড়ি। তো তাই সকাল সকাল দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলাম, তো সেগুলোই এখন কেচে নিচ্ছি। ওইদিকে কাঁথা দুটোকে আগেই ধুয়ে মেলে দিয়েছি। তারপরে যে টুকিটাকি জামা কাপড় ছিল মিষ্টুর, মিষ্টুর বাবার, আমার, তো সেইগুলোই এখন ধুয়ে নিচ্ছি। দেখো জামা কাপড় মেলে নিচ্ছি, আর বাইরে দেখেছো কি পরিমাণে হাওয়া, যে পরিমাণে রোদ সে পরিমাণে হাওয়াও রয়েছে। তো ভিজে জামা কাপড় যে ঘরে মেলতে হবে সেরকম কোনো পরিস্থিতি নেই, জামা কাপড় শুকিয়েই যাবে। যেহেতু সকাল এখন প্রায় নটা বাজে, তো নটার দিকে এখন যদি কেচে দিই তোমার বারোটার মধ্যেই জামা কাপড় শুকিয়ে যাবে। আর এইদিকে দেখো চলে এসেছি বাসন মাজতে, সব বাসনগুলো মাজা হয়ে গেছে। আর তখন আমি ভেবেছি ভিডিওটা অনই করা রয়েছে। আমি এমনই বোকা, এটা আমার সাথে এই কদিন ধরে হয়েই যাচ্ছে, আমি ভিডিও অন না করে ফোনটাকে স্ট্যান্ডের সাথে লাগিয়ে রেখেছি এইরকম। তো যাই হোক, ওদিকে থালা বাসন মাজার পরে এই দিদি চলে এসেছে আইব্রো করতে। তো এই দিদির আইব্রোটা করে নিলাম, কারণ এই দিদি আমার কাছে ছাড়া কারোর কাছে আইব্রো করে না, ওই মাঝে মাঝে আসে, যখন আমি থাকি না তখন করে না এইরকম। আজকে যেই দেখেছে আমি বাড়িতে আছি, আমাকে বলছে আমার আইব্রোটা তাড়াতাড়ি করে দাও। আমি বললাম যে তুমি বিকেলে আসো, আমাকে বলছে না তুমি এখনই করে দাও, তুমি মাঝে মাঝে থাকো না, তো তার জন্য করাও হয় না। তো তার জন্য আমি দেখো এই মানে ভেজা অবস্থায় আমি দিদির আইব্রোটা করে নিচ্ছি। অনেকেই চায় না ভিডিওর ক্লিপ নিই, অনেকেই পছন্দ করে না, কী করবো বলো, সবাই তো সমান না, সেই রকমই। আর ওইদিকে দেখো আইব্রো করা হয়ে গেছে, আর তারপরে মিষ্টু বারান্দায় খেলছিল।
কারণ মিষ্টুকে এরকমভাবে খেলনা টেলনা দিয়ে আমি বাইরের কাজ বাজ করি, না হলে ও বাইরে ঘোরাঘুরি করবে, কোথায় যাবে কি করবে, তো একটা টেনশন হয়। তো তার জন্য ও ঘরের মধ্যে যা পারে করুক, তো পরে আমি ঠিক গুছিয়ে গাছিয়ে নিই। আর বাচ্চা থাকলে তো ঘরে এরকম হয়, তাই না? কিন্তু সেভাবে যে নোংরা করে তা না, ওই খেলনা নিয়ে খেলে, টুকিটাকি এই করে ওই করে রং করে, এই করে করেই চলে যায় ওর। তারপরে দেখো খেলনাগুলো গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ঘরটা এদিকে মুছে নিচ্ছি। আর দেখো সবথেকে বড় কথা হলো আমার না ঘর না মুছলে একদম ভাল লাগে না, যেন মনে হয় কোনো কাজ হয়নি। ঘর মুছলেই আমার মনে হয় শান্তি। সব কাজ হয়ে যাওয়ার পরেই আমি ঘরটা মুছে নিই, কারণ ঘরটা মুছে নিয়েই তারপর আমি স্নান করতে যাই। তো চলো তারপরে এদিকে দুটো বালতি রয়েছে জল আনার, সেই বালতি দুটো আজকে মাজতে হবে। দেখো এদিকে যেহেতু কেনা জল খাই আমরা, তো সেই রকম আমাদের অতটা জল লাগে না, শুধু দুটো বালতি জল আনি যেটা দিয়ে আমরা রান্নাবান্না করি। আর বাইরের বালতিতে জল এনে রাখি কল থেকে, সেটা আমরা স্নান টান করি সেই জল। আর দেখো এই দুটো বালতিতে আমরা শুধু রান্নার জলটুকুই নিয়ে আসি, কারণ কলের জল থেকে আমরা রান্না করি আর কেনা জল আমরা খাই, তো সেভাবে আমাদের অতটা জল লাগে না, দু বালতি জলেই আমাদের হয়ে যায়। তো চলো আমরা এবারে বালতিটা ধুয়ে আমি কল থেকে জল নিয়ে এসে স্নানটা সেরে নিই।
তো সব কাজ হয়ে গেছে, আর এখন আমি স্নান করতে যাব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। জল নিয়ে আসলাম কল থেকে, হাঁপিয়ে গেছি পুরো। তো এখন স্নান টান করে তারপর তোমাদের সাথে আসছি, সঙ্গে থাকো। তো স্নান করা হয়ে গেছে, আর এখন একটু পুজো দিয়ে নেবো, তারপরে মিষ্টুকে খাইয়ে দাইয়ে শোয়াবো, ঘুম পাড়াবো। তো চলো এদিকে এসেছে গোলু, ননদের ছেলে এসেছে, ছোটো ননদের।
Two thousand years later.
এদিকে দেখো ঘুম থেকে উঠেই যেহেতু গোলু দাদা এসেছে তো তার সাথে বল খেলতে বেরিয়ে গেছে। আর এইদিকে ছোটো ননদ পেয়ারা মাখা করেছিল, সেই পেয়ারা মাখাটা আমাকে খেতে দিয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ কি পরিমাণে ঝাল দিয়েছে জানো না, তো অল্পই দিয়েছে, সেভাবে অতটা না, কিন্তু বাচ্চাদের পরিমাণে একটু বেশি। তো সেই পেয়ারা মানে ঝাল পেয়ারাগুলো ওরা দুজন মিলে খাচ্ছে।
ওখানে এসে বসো, আসো বুনুর পাশে বসো, আসো। ঝাল হয়েছে? ঝাল ঝাল হয়নি? খাও। কি ঝাল হয়েছে তাও খাচ্ছে। কেমন খেতে, কেমন রে? ওই কেমন খেতে, ভালো?
এদিকে পা হাত পা ধুয়ে সোজা পড়তে বসিয়ে দিচ্ছি, যেহেতু সন্ধে হয়ে গেছে। আর এখন করে ডেলি ওকে নিয়ে বসতে হয়, কারণ স্কুলে প্রচুর পরিমাণে হোমওয়ার্ক কাজ দিয়েছে। যেহেতু ছুটি এক মাস গরমের, তো যার কারণে ওকে স্কুল থেকে অনেকটা হোমওয়ার্কের চাপ দিয়েছে। তো আর লেখার প্রতি তো একটু চাপ বেশি দিতে বলেছে, তো তার জন্য এখন পড়া বাদে একটু লেখার পিছনেই চাপটা দেওয়া হয়। আর এদিকে দেখতে পাচ্ছ এবিসিডি লিখতে দিয়েছি, ওই যে অ্যালফাবেটগুলো আছে সেই অ্যালফাবেটগুলো দেখছে, হাত বোলাচ্ছে, তারপরে এবিসিডি লিখছে, এই করছে পাগলিটা। আমি কিন্তু পাশে একটা ওই এলইডি সিলেটে লিখে লিখে দিচ্ছি, তা দেখে হবে না, ওই অ্যালফাবেটগুলো দেখবে তারপর লিখবে।
তো পড়ানো হয়ে গেছে, আর এখন একটু রান্না বসাবো। আর এই যে পাগলিটা চলে এসেছে।
হ্যালো বন্ধুরা, আমি তোমাকে দেখলাম না, মা ই করেছে।
কি করেছে?
তুমি আমি তোমাকে দেখলাম, দেখি আমি করালাম না তোমাকে।
কি করালে?
আমি নিলাম না।
কি নিলে?
ফোন।
ফোন নিয়ে ভিডিও করছিলে?
হ্যাঁ।
ও এই কি হলো? এই
বোতল না, এটা মার বোতল, ওইটা আমার বোতল।
তো এদিকে পড়ানো হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তো সিদ্ধ ভাত করেছিলাম, রাত্রে আমাদের বেশিরভাগ সিদ্ধ ভাতই হয়। আর এইদিকে তারপরে মিষ্টুর বাবা যেহেতু কাজ থেকে চলে এসেছে, আর আমি বললাম যে আজকে তো একটু তাড়াতাড়ি এসেছো, তাহলে চলো একটু ঘুরে আসি। তো ঘুরে আসা মানে আমাদের একটু ওই পুকুর পাড়ে একটা রেস্টুরেন্ট আছে, তো সেখানে আমরা মাঝে মাঝেই যাই। ওটা আমাদের ভীষণ ভালো লাগে যেতে, কারণ কম প্রাইসের মধ্যে কম টাকার মধ্যে না ওটা খুব সুন্দর দারুণ, পুকুরের মাঝখানে করা। তো চলো তোমাদেরকে দেখাবো আমরা যেখানে যাব সেখানে। তো তার জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু সবসময় সিম্পল, বেশি খুব একটা সাজতে পছন্দ করি না, জাস্ট হালকা একটু লিপস্টিক, হালকা একটু ময়শ্চারাইজার, ব্যাস আর কিছু না। তো বেরিয়ে পড়েছি দেখো আমি, মিষ্টু আর ওর বাবা। চলো যাই। তো আমি এই রেস্টুরেন্টের নাম দিয়েছি হলো পুকুর পাড়। কেন বলো তো, এই জায়গাটার নামটাও আমি ঠিকভাবে জানি না আর রেস্টুরেন্টের নামটাও আমি জানি না। তো যাই হোক, আজকে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এদিকে বাইক থেকে কিন্তু মিষ্টু আমি নেমে গেছি, আর এবারে হেঁটে হেঁটে ভিতরের দিকে যাব। এটা কিন্তু ভীষণই সুন্দর, পুকুরের মাঝখানে দেখেছো করা, এই দেখো পুকুরের মাঝখানে এটা কিন্তু করা, পাট মানে পাটাতন দিয়ে তারপরে করা। দেখো এখানে লেখা রয়েছে মোনাস কিচেন, মানে ওই দিদিটার নাম মোনাস, তো একটা দিদির এটা রেস্টুরেন্ট। তো দেখো এখানে অনেকগুলো চেয়ার টেবিল পাতা আছে, আর পুকুরের মাঝখানেই কিন্তু পুরো। তো এবারে চলে এসেছি আমরা, এখানে এসে বসেছি। আর এখানে আসতে আমাদের ভীষণই তিনজনেরই ভালো লাগে, এই জায়গাটা খুব ভালো লাগে। তো তার জন্য আমরা এখানে মাঝে মাঝে আসি একটু এই চাউমিন, মোমো, তারপরে মোগলাই এইসবই খেতে। চলো কী কী খাই আমরা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
আচ্ছা মোমো খাবে আর কি খাবে? চাউমিন। আচ্ছা ঠিক আছে।
দেখো এদিকে কিন্তু আমাদের মোগলাইটা দিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু খেতেও শুরু করে দিয়েছি। মোগলাইটা খুব গরম ছিল, তার কারণে আমি একটু ফু দিয়ে দিয়ে খাচ্ছিলাম। আর এই মোগলাইটা না খেতে দারুণ লাগে আমাদের তিনজনারই, তো যার কারণে আমরা অত দূর থেকে এখানে আসি এই মোগলাই চাউমিনটা খেতে। কারণ এই দিদির যে মানে কি বলবো কারিগরটা থাকে, যে মানে বানায় যেগুলো, তো সে না দারুণ এই মোগলাইটা চাউমিনটা বানায়। তো সত্যি কথা বলতে তো যার কারণে অত দূর থেকে এখানে আসা। আর এইদিকে মিষ্টুর জন্য নিয়ে নিয়েছিলাম চিকেন ললিপপ। দেখতে পাচ্ছ গরম ছিল, বুঝতেই পারিনি বেচারি, ফট করে মুখ থেকে বার করে দিয়েছে। আর যেহেতু গরম ছিল তো আমি ওকে বললাম আস্তে আস্তে খাও। তো ওকে ওকে যেহেতু মিউনিস দিয়েছে তো ও মিউনিস দিয়ে খাচ্ছে। আর এদিকে দেখো আমাদের এগ চাউ চলে এসেছে, আর এই এগ চাউটা না দারুণ বানায়। আর সাথে হলো ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা অতটা ভালো ছিল না, কিন্তু চাউমিন আর মোগলাইটা ভালোই ছিল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।